আচ্ছা চলেন একটা শাব্দিক বিশ্লেষণ করি। অনেক মানুষের মধ্যে একটা ভুল ধারণা আছে, কি জানেন? বলছে মুসলমান তোমরা তো চোদ্দশো বছর আগে এসেছে ধর্মটা, বলা হয় কি হয় না? হয় না ভাইজান? যে তোমাদের ধর্ম মাত্র চোদ্দশো বছর আগে এসেছে। তার আগে আমি ওই কথাটা শেষ করি যে কথাটা শুরু করেছিলাম। যখন কৃষ্ণনগরে অবস্থাতে আছি, তো আমি তখন গাড়ির কাজটাকে একটু খুলে বললাম, দাদা কিছু বলছেন? তো ওরা তখন বলছে যে মৌলানা সাহেব চাঁদা নেব। আমি তখন বুঝতে পারলাম যে না, এদিকে দাওয়া তথা তার সঙ্গে আলোচনা করা যেতে পারে। আমি গোটা গাড়ির কাজটাকে নামিয়ে ফেললাম। আমি জেনেও তখন না জানার ভান করে বলছি, দাদা আসলে কিসের চাঁদা বলেন তো? উনি তখন বলছেন তাদের মধ্যে একজন, দাদা এই যে দেখেন এই শারদীয় দুর্গোৎসব হবে, দুর্গা পূজা হবে, এই জন্য আমরা পুজোর কালেকশন করছি। আমি তখন বলছি দুর্গা পূজা এটা আবার কি? মানে আমি জানি, তারপর না জানার ভান করে বলছি যে তার সঙ্গে কথা বলতে পারি। উনি তখন বলছেন দেখুন মৌলানা সাহেব আপনি এই দুর্গা পুজো জানেন না? আচ্ছা মৌলানা মানুষ আমি কি জানবো একটু বলো খুলে আমাকে। উনি তখন বলছেন দেবী দুর্গা পুজো মানে দুর্গা হচ্ছে আমাদের মা, তিনি হচ্ছেন ভগবান, তিনি হচ্ছেন আমাদের ঈশ্বর, তো তার জন্য আমরা পুজো করব। আমি তখন তাকে বলছি, দাদা আসলে দেবী দুর্গাই ভগবান? আচ্ছা দেবী দুর্গাই যে ভগবান, তিনি যদি ভগবান হবে, তো আমি যে আল্লাহর জন্য প্রতিদিন পাঁচবার নামাজ পড়ি, এই আল্লাহ আবার কি ডা? তোমারটাই যদি ঠিক তো আমারটা আবার কি? আমি কি করছি? উনি তখন ওদের মধ্যে একজন এসে তখন বলছেন, মৌলানা সাহেব দেবী দুর্গা হচ্ছে আমাদের হিন্দুদের ঈশ্বর ভগবান, আর আল্লাহ হচ্ছে মুসলমানদের ঈশ্বর ভগবান, তো ওটা আপনাদের এটা আমাদের। আমি বলছি দাদা আমি তো একজনকে বিশ্বাস করি, স্রষ্টা গড ক্রিয়েটার, গোটা সৃষ্টি জগৎকে যিনি রচনা করেছেন, কুল হু আল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়। আমি তো একজনকে বিশ্বাস করি, এটা দুইজন হলো কবে? তো একজন পাশ থেকে এসে আর একজন বলছে, একসঙ্গে আট দশজন তো এক একজন এক এক রকমের কথা বলছে। একজন এসে তখন বলছে মৌলানা সাহেব দেখেন যত মত তত পথ। মানে তা তুমি ঠিকই বলেছো, যত মত তত পথ। তবে কোরআনুল কারীম বলছে সূরা মারিয়াম আয়াত নম্বর উনত্রিশ, হাজা সিরাতে মুস্তাকিম, এটাই একমাত্র সোজা এবং সরল পথ। সরল পথ কয়টা হয়? একটা। বাঁকা পথ কয়টা হয়? হাজারটা। সরল পথ একটা, বাঁকা পথ অনেকগুলো। আরেকজন এসে তখন বলছে দেখেন আমাদের প্রত্যেকের উদ্দেশ্য ধরেন কলকাতা যাওয়া, তো আপনি কৃষ্ণনগর হয়ে যাচ্ছে, একজন বহরমপুর হয়ে যাচ্ছে, একজন হুগলি হয়ে আসছে, একজন বারাসাত দিয়ে আসছে, একজন দক্ষিণ চব্বিশ পরগনা আসছে, সবাই তো শেষমেশ আমরা কলকাতাতেই পৌঁছাবো। আমি তখন বললাম আমাদের উদ্দেশ্য যদি সবার একটা গন্তব্য হয়, রাস্তা যদি ভিন্ন হয়, ভিন্ন রাস্তা গ্রহণ করা অনেক সময় ক্ষতিকর। কেন? ধরেন আপনি চান একটা সন্তান, আপনি চান একটা সোনার মতো সন্তান আপনার হবে, মানে সুন্দর একটা বেবি আপনার হবে। সন্তানের পদ্ধতি একটাই, আপনি বিয়ে করবেন, স্ত্রীর কাছে যাবেন, ফিজিক্যাল রিলেশন করবেন, সন্তান হবে। এখন কেউ যদি বলে যে এইসব ঝামেলার মধ্যে যাওয়ার দরকার নেই, আমি ওই পট্টিতে যাব, একটা মেয়েকে ভাড়া করে তার সঙ্গে ফিজিক্যাল এগিয়ে আমি সন্তান নিয়ে চলে আসবো, এটা কি বৈধ হবে? সন্তান পাওয়ার পথ কোনটা? কয়টা?
কয়টা? একটা নয়, হাজারটা হতে পারে। কেউ বিয়ে করে করতে পারে, কেউ যদি বিয়ে না করে কোনো মেয়ের কাছে যায় বা সন্তান নিয়ে আসতে পারবে না, চলে তো আসবে, কিন্তু বৈধ হবে না অবৈধ হবে? অবৈধ হবে না ভাইজান? তো আমি সেটাই বললাম যে দেখেন, রাস্তা যেটা সোজা সরল, আমি কেন পিছন দিক দিয়ে, ডান দিক দিয়ে, বাম দিক দিয়ে কেন আমি ঘুরতে যাব? আমার তো দরকার নেই। হাজা সিরাতে মুস্তাকিম, এটাই সোজা সরল পথ। আমি জানি যে কলকাতায় যেতে হলে বহরমপুর থেকে মাত্র কলকাতার দূরত্ব মাত্র একশো আশি কিলোমিটার। আমি যদি এখন উল্টো দিক দিয়ে নদিয়া হয়ে ঘুরে যাই, তো আমার রাস্তা বেড়ে হয়ে যাবে দুশো ষাট, একশো কিলোমিটার অতিরিক্ত কেন আমি যাব? কি প্রয়োজন আমার? যদি অবৈধ হয় রাস্তাটা, আমার তো জানা নেই। সন্তান নিতে হয় বিয়ে করে, পারিবারিকভাবে, সামাজিকভাবে, কিন্তু কেউ যদি বেশ্যালয়ে চলে গিয়ে ভাড়া করে একটা মেয়েকে দু চার মাস কাছে রেখে বাচ্চা যদি নিয়ে চলে আসে, এটা তোর বৈধ হবে না। তাই কখনো কখনো বোঝা যায় যে পদ্ধতি বা রাস্তা এক হলেও, উদ্দেশ্য ভালো হলেও মূলত কাজটা ভালো নয়। হয় কি হয় না কথা বলেন? তো আমি তারপরে ওদের মধ্যে অনেকেই অনেক রকমের কথা বলছে, দীর্ঘ আলোচনা। আমি তখন বলছি যে দাদা, দেবী দুর্গাই যে ভগবান, তো এটার কি প্রমাণ আছে একটু বলেন তো আমাকে। ওদের মধ্যে একজন তখন চট করে এসে একজন আরেকজনকে বলছে, এই তুই তো বেশ ভালো জানিস, তুই এদিকে আয়। ওদের মধ্যে একজনকে ডেকেছে, ডেকে আমার সামনে দাঁড় করে বলছে যে মৌলানা সাহেব, দেবী দুর্গা ভগবান আমাদের শাস্ত্রেই আছে। আমি বলছি, কোথায় আছে? বলছে কেন, আমাদের গীতাতেই আছে। আমি বলছি তাই, গীতাতেই আছে? আমি তখন আমার গাড়ির ড্রাইভারকে বললাম যে ভাই, গাড়ির পেছনে সিটের পাশে ভাগবত গীতাটা রাখা আছে, নিয়ে আসেন। সঙ্গে সঙ্গে উনি নিয়ে চলে এসেছেন। আর যখন নিয়ে চলে এসেছেন, সবাই দেখছে আমার দিকে যে কি ওর হুজুর মাথায় টুপি, গাড়ির মধ্যে থেকে গীতা বেরিয়ে যাচ্ছে। তো সঙ্গে সঙ্গে গীতাটাকে তাকে হাতে দিয়ে বলছি, দাদা এটা কি আপনাদের গীতা? আজকে মানে গীতাটা আছে না? হ্যাঁ, মানে গাড়িতে আমার সবসময় থাকে, গীতা থাকে একটা, কোরআন থেকে একটা, বাইবেল থাকে একটা। আমি অনেক ফায়দা পেয়েছি, উপকারও পেয়েছি। রাস্তাতে যখন চলাচল করি, কারণ দেশ বিদেশ অনেক জায়গাতে সফর করতে হয়, বিশেষ করে এয়ারপোর্টে আমার বেশি কাজে লাগে। আমার লাগেজ যখনই খোলে, এবার যখন মালয়েশিয়াতে যাচ্ছিলাম প্রোগ্রামের উদ্দেশ্যে, তো ক্যালকাটাতে নেতাজি সুভাষচন্দ্র